পিছনে থেকে সাধু বাবা ডাক দিয়ে বলছে, মোরে আমাদের মেয়েরা ধর্মান্তরিত হয় বিশ্ব চরাচরে, ধর্মান্তরিত হবেই তো, এটা তো আপনারাই করিয়ে দেন, আমরা তো আর বলবো না। এত বলতেছি, এই যে ইউটিউব দেখেন, এখন যদি সচেতন না হয়, জাতপাত দূর করো হিন্দু হইলে বিয়ে করো, জাতপাত দূর করো হিন্দু হইলে, কোন জাতি প্রথা বাদ দাও, হিন্দুর মধ্যে হইলে ছেলে মেয়ে বিয়ে দাও। আর মেয়ে বেশি ব্যারিস্টারি পড়াবার চাইও না, একটু অল্প বয়সেই মাইয়ে বিয়ে দাও। ওই যখন যাবে কলেজে ঢুকবে কিছু নলেজে, আর কিছু আছে লাভ জিয়াদের ফাঁদে ফেলে দিয়ে আপনার মেয়েকে ধর্মান্তরিত করে নিয়ে যাবে চলে। তো এই জন্য এইটা যদি ঠেকাবার চান তাহলে মাইয়ে আঠারো বছর হওয়ার সাথে সাথে বিয়ে দেন। আচ্ছা, আর একটা কথি কথা করি বর্ণনা, সনাতন জাতি যারা আছো, যারা বিয়ে করছো, দুটি বাচ্চা নিয়ে আর নিচ্ছ না, বয়স চল্লিশ হয়েছে, তার কাছে বলছি অন্তত চারটে সন্তান জন্মাতে হবে, দুটে হবে না। সনাতনী জাতির চারটে করে সন্তান জন্ম দিতে হবে। এই যুব সমাজ, যারাই বাইশ পঁচিশ বছর বিয়ে এই বয়স হয়েছে বিয়ে করবা এখনই, এই পঁচিশ বছর বয়সের মধ্যে বিয়ে করতে হবে, আর চারটে সন্তান নিতে হবে। এই দুটো সন্তান নিলে সনাতনী জাতি বাড়বে না। সরকারি আইন কি খালি সনাতনীদের জন্য নাকি অন্য জাতির জন্য না? তাগো যদি আটটা দশটা হইতে পারে, তাই তোমরা চারটে হইতে পারবা না কে? গেছো নাকি? চারটে করে সন্তান জন্ম দেবা, পালতি না পারো আমার কাছে দেবা, আমাকে এর জন্য আমরা খুলে বসে রয়েছি, অনাথ আশ্রমে দেবো, আসি আমরা, আমরা নিয়ে নিয়ে তাদেরকে রক্ষা করার চেষ্টা করব। রাধে রাধে। এবার রাধে রাধে বল, টাকার গাঠি খোল, এবার রাধে রাধে বল, একবার বৃন্দাবনে চল, নাকি না হইলে মানব জন্ম যাবে রে বিফল। একবার রাধে রাধে বল, হে বৃন্দাবনে চল, না হইলে মানব জন্ম যাবে রে বিফল। একবার রাধে রাধে বল, তোরা বৃন্দাবনে চল, না হইলে মানব জন্ম যাবে রে বিফল।
একবারে রাধে রাধে বল বৃন্দাবনে চল, না হলে মানব জন যাবে রসাতল।
ললিতা বিশাখায়াদি যত সখীগণ, হে ললিতা বিশখায়াদি যত সখীগণ, শ্রীদাম সুধাম দম্ভ সুধাম যত সখাগণ, একবার রাধে রাধে বল শ্রী বৃন্দাবন চল, না হইলে মানব জন্ম যাবে রে বিফল।
একবার রাধে রাধে বল, একবার বৃন্দাবনে চল, না হলে তোর মানব জন্ম যাবে রে বিফল।
আস্তে গানটা কিন্তু গাওয়ার আগে উঠছেন, আমি বললাম উঠবেন না, কারণ জায়গা সীমিত। যদি উঠে পড়েন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে, কিছু শোনা হবে না।